আসসালামু আলাইকুম, hello everyone, welcome back to my channel. আশা করছি আপনারা সকলে অনেক ভালো আছেন। আজকের পর্বে আমাদের রেসিপি হলো কেচকি শুটকি দিয়ে বেগুনের রেসিপি। খুবই মজাদার এবং অতুলনীয় স্বাদের রেসিপি। চলুন দেখে নেওয়া যাক। বিসমিল্লাহির রহমানির রহিম। এখানে আমরা কেচকি মাছের শুটকি নিয়ে নিয়েছি এবং নিয়ে নিচ্ছি বেগুন। ছোট ছোট দেশি বেগুন আমরা নিয়ে নিয়েছি। বেগুনগুলো আমরা চিকন চিকন করে কেটে নেব। এগুলো বেগুন খেতে অনেক বেশি মজাদার। চুলায় আমরা গরম পানি করে নিয়েছি। গরম পানি দিয়ে কেচকি মাছের শুটকিটি আমরা ভালোভাবে ধুয়ে নেব। চুলায় বসিয়ে দিচ্ছি একটি কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি সরিষার তেল। তেলটি গরম হওয়া পর্যন্ত কেচকি মাছের শুটকিটি আমরা ভালোভাবে ধুয়ে নিচ্ছি। অ্যাড করে নিচ্ছি পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচি দিয়ে দেওয়ার পর খুন্তির সাহায্যে নেড়ে চেড়ে নিচ্ছি। খুন্তি দিয়ে নেড়ে চেড়ে নিয়ে নেওয়ার পর যখন পেঁয়াজের কাঁচা গন্ধ চলে যাবে, অ্যাড করে নেব কেচকি মাছের শুটকি। শুটকি দিয়ে নেড়ে চেড়ে নিচ্ছি। দুই থেকে তিন মিনিটের মতো আমরা পেঁয়াজের সাথে ভেজে নেব। ভেজে নিয়ে নেওয়ার পর মশলা অ্যাড করে নেব। দিয়ে দিচ্ছি গুঁড়ো মরিচের গুঁড়ো, হলুদের গুঁড়ো। খুন্তির সাহায্যে নেড়ে চেড়ে নিচ্ছি। উল্টিয়ে পাল্টিয়ে নাড়াচাড়া করে নিয়ে নেওয়ার পর এর মধ্যে আমরা অ্যাড করে নিব আলু। আলু দিয়ে দেওয়ার পর আবারও আমরা নাড়াচাড়া করে নিচ্ছি। এখন আমরা এর মধ্যে দিয়ে দিব স্বাদ অনুযায়ী লবণ। লবণ দিয়ে মশলার সাথে মিশিয়ে নিতে হবে। অ্যাড করে দিচ্ছি কাঁচামরিচের ফালি, থেতলিয়ে রাখা রসুন। খুন্তির সাহায্যে সবগুলো উপকরণ একত্রে নেড়ে চেড়ে নিচ্ছি। এখন মশলাগুলো একটু সময় নিয়ে কষিয়ে নিতে হবে। অ্যাড করে দিচ্ছি বেগুন। বেগুন দিয়ে দেওয়ার পর নাড়াচাড়া করে আলুর সাথে মিশিয়ে নিতে হবে। নেড়ে চেড়ে নিয়ে নেওয়ার পর আমরা ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেব। চলে আসলাম দুই মিনিট পর ঢাকনাটি উঠিয়ে নিচ্ছি। খুন্তি দিয়ে আমরা নাড়াচাড়া করে নিচ্ছি। নাড়াচাড়া করে নিয়ে নেওয়ার পর আবারও ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিতে হবে। ফিরে আসলাম দুই মিনিট পর ঢাকনাটি উঠিয়ে নিচ্ছি। এখানে আমরা পানি ব্যবহার করব না। এর মধ্যে থেকে যতটুকু পানি উঠবে তা দিয়ে আমরা রান্না করে নেব। চেক করে নিচ্ছি আলুটি সিদ্ধ হয়েছে কিনা। দেখতে পাচ্ছেন এখনও ভালোভাবে সিদ্ধ হয়নি, তাই নাড়াচাড়া করে আবারও ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিতে হবে। ঢাকনাটি উঠিয়ে নিচ্ছি।
বেগুন দিয়ে শুটকি রান্না প্রায় তৈরি করা হয়ে গিয়েছে। এক থেকে দুই মিনিট পর চুলাটি অফ করে আমরা পরিবেশন করে নেব এবং চেক করে নিচ্ছি আলুটি সিদ্ধ হয়েছে কিনা। দেখতে পাচ্ছেন একদম মোমের মতো গলে গিয়েছে। তৈরি হয়ে গেল মজাদার কেচকি মাছের শুটকি দিয়ে বেগুন রান্নার রেসিপি। আপনাদের কাছে কেমন লেগেছে তা অবশ্যই জানিয়ে দেবেন আপনাদের মূল্যবান মতামতটি। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই এটি লাইক করে দিবেন এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আরও মজার মজার রেসিপি দেখার জন্য সবাইকে আমন্ত্রণ রইল। আজকের পর্বে এখানেই বিদায় নিচ্ছি গাইস। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফিজ।